রাজধানীতে চাঁদাবাজি করে গ্রেপ্তার হওয়া সাবেক সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে গত এক বছরের মধ্যেই উঠেছে পাকা দালান। নির্মাণাধীন এই পাকা বাড়িটি সাবেক সমন্বয়ক আব্দুল রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের। গত সপ্তাহে দেওয়া হয়েছে ছাদ ঢালাই। আর্থিক অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এই আলোচনায় নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে রিয়াদের গ্রেপ্তারের ঘটনা।
তোলে কিস্তিতে, ভাগ যায় এনসিপিতে। গুলশানে চাঁদা তুলতে আসা এই ছেলের কারণে এনসিপির ইজ্জতের দফা রফা হয়েছে।
সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট Awami League সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের।
চাঁদা তুলছে একজন, দায় দায়িত্ব কি আরেকজন নেবে? আর চাঁদা কি তারা শুধু মানুষের ঘরে ঘরে গিয়ে তুলছে? তারা তো রাষ্ট্রের উপরে চাঁদাবাজি করছে। এই যে তারা পদযাত্রা করছে, তারা বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছে, রাষ্ট্রের এপিসিতে উঠে বসছে, রাষ্ট্রের পুলিশ অন্য থানা থেকে এনে তাদেরকে প্রতিরক্ষা দিতে হচ্ছে।
সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজি যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন, আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজের আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, ফের চাঁদাবাজদের কার্যকলাপে অতিষ্ঠ দেশের সাধারণ মানুষ। চাঁদাবাজি করে রাতারাতি কোটি টাকা হাতিয়ে নিলেন এক সমন্বয়ক। ফাঁস হলো সমন্বয়কদের সব অপকর্ম। এনসিপি কর্মীদের চাঁদাবাজি নিয়ে কড়া বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। বেরিয়ে এলো দুর্নীতির সব চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনোলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট Awami League সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের। রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুরে। বাবা রিকশা চালক আবু রায়হান। সন্তান ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের নেতাদের সঙ্গে গড়ে তোলে সুসম্পর্ক। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। এমনকি নিজের চাঁদাবাজি পাকাপোক্ত করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ছবি তুলতেন রিয়াদ।
কোনো চাকরি বা ব্যবসা না করলেও গত ছয় মাসে রিয়াদ গ্রামে একটি নতুন বাড়ি করেছেন। অনেকেই বলছেন ঢাকার গুলশানেও তার প্লট আছে, রয়েছে দামি বাইকও। তবে এই টাকার আয়ের উৎস কোথায় তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
কোরবানি দিয়েছে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিচ্ছে, কিভাবে সম্ভব? ছেলেটা যেভাবে মনে মনে পড়াশোনা করতো, সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারি দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না। এখন মনে হয় পাঁচই আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, কোটি টাকার মালিক।
এর বাবা কৃষি কাজ করে, এ রাজনীতি করে, সমন্বয়ক। তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে। যা করছে ঢাকাতে, যা কিনা হয় না, বিল্ডিংটা শুধু ও নিজে করছে।
কালকে দেখছি যে সেই যেভাবে চাঁদাবাজি করতেছে, এটার লাগা আসলে আমরা নিন্দা জানাই।
পাঁচই আগস্টের পর নানা অপকর্মে জড়িয়ে পড়ে রিয়াদ। নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিটির সদস্য পরিচয় দিতেন। সমন্বয়ক রিয়াদের নেতৃত্বে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানে তিরাশি নম্বর রোডের একটি বাসায় তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে। প্রথমে দশ লাখ টাকা দিয়ে বাকি টাকা দিতে অসম্মতি জানায়। পরে শনিবার রাতে বাসায় গিয়ে বাকি টাকার দাবি করে। নগদ টাকা দিতে না পারায় স্বর্ণালঙ্কার দিতে বলেন। এ সময় গোপনে পুলিশকে জানালে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে গুলশান থানা।
উনি অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর। উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী।
রিয়াদের গ্রামের বাড়িতে খোঁজ খবর নিতে গেলে তার সম্পর্কে কেউ কথা বলতে রাজি হননি। কিন্তু তার মায়ের দাবি, সন্তানের পড়াশোনার জন্য এখনো গ্রামের বাড়ি থেকে টাকা পাঠাতে হয়। ছেলের গ্রেপ্তারের খবরে মর্মাহত তারা।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সবকিছু আর রিয়াদের দেওয়ান লাগে না। এ তো পরে তো এ তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়তে তাই দেওয়ান লাগতো না।
চাঁদা তোলে কিস্তিতে, ভাগ যায় এনসিপিতে। গুলশানে চাঁদা তুলতে আসা এই ছেলের কারণে এনসিপির ইজ্জতের দফা রফা হয়েছে। আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ নামের মতো তার চাঁদার পরিমাণও বিশাল, হাজার না লাখ না, সরাসরি কোটির ঘরে। ইতিহাস বলছে বাস্তবে কেউ ভণ্ড হলে ফেসবুকে সে অলিয়া উলিয়া হয়। অনেকটা বিসিএস এর প্রশ্ন ফাঁসের সাথে জড়িত সেই আবেদ চাচার মতো। এই ছেলে বড় হয়ে আবেদ চাচা হতো। চাঁদা নিয়ে সে বিএনপিকে ফেসবুকে দিনরাত খোঁচাতো। জিয়ার সৈনিক, চাঁদা তুলে দৈনিক, এসব স্লোগান তার ফেসবুকে দেখা গেছে। বিএনপিতেও তো কবি সাহিত্যিকের অভাব নেই। তারা এখন বলছে চাঁদা তোলে গুলশানে, টাকা যায় রূপায়ণে। আসলে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির অফিস। নাহিদ ইসলামের সঙ্গে ছবি তুলে সে লিখেছে, রোদ্দুর একসাথে যেতে চাই বহুদূর। তার বোঝা উচিত ছিল নাহিদের ওজন আগের চেয়ে অনেকটাই বেড়েছে, এই পেট নিয়ে বহুদূর যাওয়া সম্ভব না। আরেকটা ছবি দিয়ে লিখেছে আমার ইমাম। এটা ঠিক লিখেছে, মিলাদ পড়ানো কিছু ইমাম নাহিদের মতোই স্বাস্থ্যবান হয়। নিজের সম্পর্কে সে লিখেছে, গবেষণা বলছে বাংলাদেশ থেকে মিসাইল ছুড়লে সেটা রাজধানী ঢাকা ক্রস করার আগে কমপক্ষে তিন জায়গায় চাঁদা দিতে হবে। তবে গুণী এই ছেলের কারণে যদি তার লিডারকে ধরতে হয় তাহলে পুরো বাংলাদেশ হয়তো রাজনীতিবিদ শূন্য হয়ে যাবে। বিএনপি লুৎফুজ্জামান বাবর থেকে শিবির নেতার সঙ্গেও তার ছবি আছে। আন্দালিব রহমান পার্থ, খান তালাত রাফি, হাসনাত আব্দুল্লাহ কারো সঙ্গে ছবি তুলতে বাকি রাখেনি। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও তার ছবি আছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে কে গ্রেফতার করবে? সে বঙ্গবন্ধুকেও ছাড়েনি। মুক্তিযুদ্ধ জাদুঘরে বঙ্গবন্ধুর সঙ্গে তার একাধিক সেলফি আছে। খোঁজ নিলে হয়তো দেখা যাবে ট্রাম্প, পুতিন ও মোদির সঙ্গেও সে ছবি তুলে রেখেছে। চাঁদাবাজি যদি ইন্টারন্যাশনালি হতো, তার কারণে দেশের নাম উজ্জ্বল করত। চাঁদাবাজিতে না পারলে ফটোগ্রাফিতে এই ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল। অবশ্য যে পরিমাণ আয় সে এতদিন করেছে, ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করা লাগবে না। একজন পাতি নেতা হওয়ার সব ধরনের গুণ তার ভেতর আছে।
বাংলাদেশে চাঁদাবাজ এবং এই ফ্যাসিস্টরা বরাবরের মতো সাংঘর্ষিক এবং এরা দেশদ্রোহী, এরা সরকার বিরোধী। চাঁদাবাজ যে দলেরই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার, আপনারা জানেন ইতিপূর্বে আমাদের মাননীয় মহানগর দায়রা আদালতের পিপি স্যার সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সকলেই বলেছে চাঁদাবাজের কোনো ঠাঁই আমাদের দলে নেই, চাঁদাবাজ জিরো টলারেন্স। এবং এই বৈষম্যের বাংলায়, চব্বিশের পরের যে বাংলায়, এই বাংলা যে বাংলা আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সাধারণ মানুষের মুখে হাসি ফুটানোর জন্য প্রস্তুত। তিনি তার একদম ডিরেক্ট ঘোষণা যে চাঁদাবাজের বিরুদ্ধে তার জিরো টলারেন্স।
আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজ যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন। আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন। এই বিশটা চাঁদাবাজ আমাদের আশেপাশে এখন হচ্ছে অনেক তেলবাজ জড়ো হয়েছে। এক জায়গায় দাঁড়াবো, পিছন থেকে সেলফি তুলে, সেলফি তুলে প্রিয় নেতার সাথে প্রিয় সেলফি, এই সেলফি ব্যাচে সেলফি ব্যাচে চাঁদাবাজি করে আছে না এরকম? এই সেলফি পলিটিক্স বাদ দিতে হবে। আপনারা যারা রাজনীতি করতে চান, আমার কথা হয়তো আপনারা পছন্দ হইতে পারে, একজন সৎ মানুষ যদি আমাকে ঘৃণা করে, একজন সৎ মানুষের ঘৃণা আর একশো অসৎ মানুষের ভালোবাসার থেকে আমার একজন সৎ মানুষের ঘৃণাটাই বেশি উত্তম। এই সেলফি বাক্স থেকে, এই ফুটেজ খুরদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আপনি দেখবেন অনেক ফুটেজ খুর আছে যাদেরকে কোনো সময় কাজে পাওয়া যাবে না। আজকে প্রোগ্রাম একটা আয়োজন করেন, তাদেরকে ফোন দেন, তাদেরকে পাওয়া যাবে না। তাদের সব নেতার সাথে তাদের ছবি, তারা এই ছবি বাণিজ্যের মধ্যে তারা ব্যস্ত। এই এলাকায় এসব ছবি বাণিজ্য যারা করে তাদেরকে চিহ্নিত করুন। যারা মন থেকে কাজ করে তারা সেলফি নিয়ে ব্যস্ত থাকে না, তারা এই ছবি নিয়ে ব্যস্ত থাকে না, এই ফুটেজ বাজি নিয়ে ব্যস্ত থাকে না। আজকের পর থেকে আপনাদের এই শেরপুরবাসীর মাধ্যমে সারা বাংলাদেশকে বলবো, যারা রাজনীতি করতে চান এই সেলফি পলিটিক্স এগুলো থেকে আপনারা বের হয়ে আসুন। অনেক সময় দেখা যায় আমরা নিজেরাও চিনি না, পাশে আসে রাস্তা দিয়ে হাঁটি সেলফি তুলে আমার নাকি একান্ত কর্মী, প্রিয় নেতার সাথে ওর সাথে নাকি আমার কমিটি নিয়ে আলোচনা হয়েছে।
এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। মনে আছে আন্দোলনের সময় বলছিলাম, আমাদেরকে যখন হাসিনা বলতো বিকল্প নাকি খুঁজে পাওয়া যায় না, তখন আমরা বলছিলাম আমরাই বিকল্প। আপনার কর্মী না, নেতার পিছনে ঘুরে লাভ নাই, নিজে নেতা হয়ে উঠতে হবে। মনে রাখতে হবে আমাদের দেশে যেটা হয় ধ্রুব সত্য, নেতার ছেলে এসে নেতা হয়, কর্মী সবসময় কর্মী থেকে যায়। প্রিয় ভাইয়েরা, এখানে বেশিরভাগ রয়েছেন তরুণ প্রজন্ম, আমার বয়সী বা আমার থেকে কম দাড়ি পাকাওয়ালা যারা ভাইয়েরা যারা আছেন তাদের অভিজ্ঞতা আছে। আপনাদেরকে অনুরোধ করব, আমাদের যে রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলি, আমরা যদি আগের মতোই নেতা তোমার ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, পিছন থেকে একটা ধমক দিলে আবার সবাই পালায় চলে যায়, তাহলে এই রাজনীতি নিয়ে আমরা কি করব? এটা কি নতুন বন্দোবস্ত? আপনার চিন্তা মনে রাখতে হবে, যুগ অনেক পরিবর্তন হয়েছে, মানুষ এগুলো পছন্দ করে না। এই বাইক শোডাউন মানুষ পছন্দ করে না। আপনি হচ্ছে ব্যবসায়ীদের জিম্মি করে টাকা পয়সা নিবেন, হচ্ছে চাঁদা তুলবেন, এগুলো মানুষ পছন্দ করে না। আপনার এই জিনিসগুলো বুঝতে হবে। এই চব্বিশের পর অনেক নতুন করে আমাদের শিক্ষার্থীরা রাজনীতিতে আসতে যাচ্ছে। ধ্রুব সত্য, পকেটে পয়সা না থাকলে কেউ আপনাকে দাম দিবে না। পকেটে পয়সা না থাকলে নিজের বাপও সম্মান করে না। যেই ছেলে খাবার দিতে পারে, যেই ভাই হচ্ছে মায়ের চিকিৎসার খরচ দিতে পারে, বাবা মা ওই সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে। এটা সামাজিক বাস্তবতা। আরে ভাই, আপনার নিজের যদি না থাকে আপনি মানুষের কেমনে সেবা করবেন? আপনারা বলছে কেউ চাঁদাবাজি করে নিয়ে এসে মানুষের সেবা করার জন্য? এই রাজনীতি আমাদের প্রয়োজন নাই। এই সেলফি পলিটিক্স বাদ দিতে হবে, তেলবাজি পলিটিক্স বাদ দিতে হবে, নেতার পিছনে ঘুরে ঘুরে নিজের নিজের ক্যারিয়ার নষ্ট করা বাদ দিতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে পরবর্তী বাংলাদেশ গড়ব। আমরা শুধুমাত্র মুখে মুখে নতুন বন্দোবস্ত বলবো আর অতীতের মতোই রাজনীতি করব, এই ভণ্ডামি চলতে দেওয়া যেতে পারে না। আমাদেরকে একসাথে, আপনাদেরকে অনুরোধ করব, যার কাজটা সে করেন। যারা শিক্ষার্থী সে যথাযথভাবে পড়াশোনা করুক, যারা রাজনীতি করবেন যথাযথভাবে রাজনীতি করেন। পরের সম্পদ লুণ্ঠন করে রাজনীতি সম্ভব না। এটা বেশি দিন টিকা যাবে না। হাসিনাও পারে নাই, অতীতে যারা ছিল তারাও পারে নাই, ভবিষ্যতে যদি কেউ করতে যায় তারাও পারবে না। আর মানুষ এখন অনেক সচেতন। আপনি কতজনকে ভুল বুঝাবেন, ভণ্ডামি করবেন কতদিন? সেজন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে এই শেরপুরবাসীকে নিয়ে আমরা নতুন রাজনীতি যেটা করতে চাই, আমরা যেন সেটা করতে পারি।
এদিকে ঐক্যমত্য কমিশনের বৈঠক, ওয়াকআউটের পরে আবারও বিএনপির যোগদান। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে স্বল্প সময়ের জন্য ওয়াকআউট করে আবারও আলোচনায় যোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ সোমবার বেলা এগারোটার পর বৈঠক থেকে ওয়াকআউট করে দলটি। এর আগে বেলা এগারোটার দিকে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে বিশতম দিনের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়। এক পর্যায়ে সরকারি কমিশন, দুদক, মহাহিসাব নিরীক্ষক ও নিরীক্ষক এবং ন্যায়পাল নিয়োগ ইস্যুতে আলোচনা থেকে ওয়াকআউট করে বিএনপি। আলোচনার জন্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সূচনা বক্তব্য উপস্থাপনের পর বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, তাদের দল এই আলোচনায় অংশ নেবে না। ওয়াকআউটের কারণ জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা কিছু সময়ের জন্য ওয়াকআউট করলাম কারণ আমাদের বক্তব্য পরিষ্কার ছিল যে সাংবিধানিক কিছু প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ দুই একটি প্রতিষ্ঠানের যে নিয়োগ, এটা নিয়ে কমিটি করা এবং সেটি সংবিধানে অন্তর্ভুক্ত করা, এটাই ভবিষ্যতে সরকার বা রাষ্ট্র পরিচালনায় জটিলতার সৃষ্টি হবে। তবে ওয়াকআউটের কিছু সময় পর আবারও আলোচনায় অংশ নেয় বিএনপি। এতে আবারও ফরেন সার্ভিস একাডেমিতে বিশতম দিনের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়। এদিকে নতুন করে আলোচনা শুরুর কিছু সময় পরে ফরেন সার্ভিস একাডেমিতে হঠাৎ করেই ফায়ার অ্যালার্ম বেজে উঠেছে। পরে রুম থেকে তাড়াহুড়ো করে বের হয়ে যান রাজনৈতিক দলের নেতারা।